আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome করছি আরেকটি ভিডিও দেখার জন্য আমি Deshi Home Maker Alpona channel থেকে। আজকে আমি উত্তরবঙ্গের মানুষের খুব জনপ্রিয় সিদলের তরকারি রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। আমি অলরেডি এখানে কিন্তু শুধু আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ দিয়ে আর লবণ এবং হলুদ দিয়ে এই পেঁয়াজটাকে অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু অনেক সময় ধরে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে আজকে কিন্তু এই সিদলটা আমি রান্না করব মাগুর মাছ দিয়ে।
কাটি দেওয়ার লাগবে না, কাটো।
আপনারা চাইলে টাকি মাছ বা শোল মাছ দিয়েও এই রান্নাটি করতে পারেন।
কলা কাটি না কত ছোট।
আমার ঘরে আজকে মাগুর মাছ ছিল, তাই আমি মাগুর মাছ দিয়ে আজকের এই সিদলের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপিটাও। সিদলের তরকারিটা কিন্তু অনেক সময় ধরে কষাতে হয়, তাহলে কিন্তু খেতে এত বেশি টেস্ট হয় যে একটি তরকারি হলে কিন্তু অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। আর আগে থেকে কিন্তু আমি সিদলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর গরম পানিতে ভিজিয়ে রেখেছি।
অনেক সময় লাগবে না।
এবার অ্যাড করে দিচ্ছি এখানে একটা বেগুন। আপনারা চাইলে বেগুনটা স্কিপ করতে পারেন, তবে বেগুনটা দিলেও কিন্তু মন্দ হয় না। বেগুনটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার এই মশলা না দিলে তো স্বাদ হইবে না, স্বাদ আসিবে না।
এবার এখানে স্পেশাল মশলা অ্যাড করতে হবে। অবশ্যই এই মশলাটি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। বাসায় সব রকমের মশলা একসঙ্গে করে জিরা, ধনিয়া, গরম মশলা, পাঁচফোড়ন সব একসঙ্গে করে গুঁড়ো করে নেবেন।
কষাই গেলাম মাছ তো।
দিয়ে তারপরে এই তরকারিতে দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে এর স্বাদটা গোস্তের থেকেও কোনো অংশ কম হয় না।
মোর ভাবি বাড়িতে যাওয়া
তারপর সামান্য একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, মাছগুলোকে আমি নামিয়ে নেব।
দিতেছে।
আপনারা চাইলে মাছগুলোকে এভাবে আস্তে আস্তে রাখতে পারেন অথবা ভেঙেও দিতে পারেন।
কমা দাও রে চুলা রে।
আবারও সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। আবারও অনেক সময় ধরে কিন্তু অফ ক্যামেরায় কষানো হয়েছে।
হ্যাঁ, ভাত খাবার না তো।
ওমা, শুটকি রান্না করে বলে ভাত বলে খাবার না বলে।
এই তো এখন সিদলগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও সিদলটাকেও খুব ভালো করে কষাতে হবে।
তবে এর মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যখন পেঁয়াজ মরিচটা ভুনা করবেন তখন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
পানি শেষ।
দিয়ে আমি এই আরও একটু আবার সিদল ধোয়া পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন।
এগুলো কষাই কষাই আঠা আঠা করে, আমি অত কষাই না শীতলটা।
আর অবশ্যই সিঁদুর তরকারিটা কিন্তু কষানো শেষ। এবার আগে থেকে মাছগুলো দিয়ে তার আগ পর কিছুক্ষণ একটু কষিয়ে নামিয়ে পরিবেশন করুন। ধন্যবাদ সবাইকে।